দেখো ফ্রেন্ডস, এখন সবাই নিবৃত্তি ওষুধ খাবে। দেখো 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 দেখো, ও দেখো ও দেখো, ওষুধ ওষুধ খেয়ে দেখো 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 দেখো, কোন বাচ্চা এরমভাবে ওষুধ খায় একটু জানিও তো আমায়। দেখো ওষুধ খাবে, দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো কীভাবে যে ওষুধ খা, এই বাবারে, নাও খাও। হুম, ওষুধ খাওয়া হয়ে গেল। এটা ওর ভিটামিন ডি থ্রিটা খাওয়ালাম ওকে রাতের বেলা। আমি রাতের বেলাতেই মোস্ট প্রবলি ভিটামিনটা খাওয়াই ওকে, সকাল থেকে সেভাবে কিছু খাওয়াই না, কারণ ওর ডক্টর আমাকে শুধু ভিটামিনটাই ওকে দিয়েছে খাওয়াতে, তো সেই জন্য শুধু ভিটামিনটাই খাওয়াবো। দেখো এই দেখো, কিছুতেই ও শোবেও না, কিছু করবে না, ঠিক আছে। মামা বসো বসো বসো। এবার ও রাতের ড্রেসটা ওকে ছাড়িয়ে দেবো। ছাড়িয়ে দিয়ে এই দেখ এই দেখ দেখ এই দেখ মামা, এই দেখ। দেখো ফ্রেন্ডস, আমাকে কিছু করতে দিচ্ছে না, কারণ এক হাতে তো ভিডিও করা যায় না, আর এক হাতে ওকে এ করাও যায় না। ওই দেখো এখন, ওই দেখো ওই দেখো ওই দেখো কীভাবে এগোচ্ছে, দেখো কীভাবে এগোচ্ছে, দেখো দেখো। আম্মা কী করছো তুমি? দেখি তুমি কি করছো দেখি। ওই দেখো মামা, দেখ তাকা। এই সোনা বাসা, চাঁদ বাসা আমার। হুম, তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো আমার ছোট্ট সোনার সাথে। ওর রাতের রুটিনটা কালকে শেয়ার করব, ও কী কী করি ওকে।